আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আজকে নতুন ব্লগ। আমি একটা জিনিস বলতে চাই, যারা সৌদি আরব নতুন আসবেন ড্রাইভারিতে কিংবা নতুনভাবে আসছেন, এখন সে জুত নাই সৌদি আরবে, বুঝতে পেরেছেন? সৌদি আরবে আগেকার মতন সে মজা নাই। করোনার পর থেকে সৌদি আরবের ইনকাম সব কমে গেছে। সৌদিরা খুব চালাক হয়ে গেছে, এখন পয়সা করে আগেকার মতন দেয় না কাউকেই। কাজ করবেন, কাজের মজুরি পাবেন না। হ্যাঁ, আর যে কোনো কাজে আসবেন, দালাল ধরে হোক, জাত ধরে হোক, বা হিসাব করে আসবেন। এখনকার দালাল প্রচণ্ড চালাক। আপনাকে ফ্রি ভিসার নাম করে এক ইন্ডিয়ান যারা আছে 1 লাখ 2 লাখ নিচ্ছে, যেমন বাংলাদেশে 5 লাখ 6 লাখ টাকা লাগে, হ্যাঁ, ইন্ডিয়াতে লাগে 1 লাখ 2 লাখ টাকা নেবে। এখানে এসে ভাই কোনো কাজ নেই। আপনি একামা পেতে 3 মাসকার একামা দেবে আপনাকে। হ্যাঁ, আপনি কাজ খুঁজে বেড়ান, হ্যাঁ, কাজ পাবেন না, ইনকাম নাই, কষ্ট, হ্যাঁ, চারিদিকে বিপদ। তারপরে আপনি নতুন রুমে আসবেন, সে রুমের লোক ভয় দেখাবে আপনাকে, বলবে যে কি কাজে এসছিস, কোনো কাজের টাকা নাই, ইনকাম নাই, কাজ নাই, সৌদিরা কাজ করে টাকা দিতে চায় না, অনেক রকম ঝামেলা হয়। হ্যাঁ, তা এখন আপনারা একটা হিসাব করে কাজে আসবেন। ফ্রি ভিসায় ভাবছেন যে ইনকাম করবো প্রচুর, ভাই হবে না, এইসব জিনিস হয় না। হ্যাঁ, আমরা আজ 10 বছর ধরে আছি, আমি জানি মানুষকে, কত মানুষকে কাঁদতে দেখলাম, পুলিশে ধরে নিয়ে গেল, বাড়ি যাওয়ার টাকা নাই, কাজ করে টাকা পায় না, অনেক জিনিস দেখলাম নিজের চোখের সামনে। হ্যাঁ, যখন আমিও নতুন আসি তখন রুমের লোক তখন আমাকে ভয় দেখিয়েছিল যে কি করতে এসছিস। হ্যাঁ, আমি তো ড্রাইভারিতে এসেছিলাম, ডিউটি প্রচুর, কাজকর্ম করি। হ্যাঁ, ওই হিসাব করে কেউ এসেন না ফ্রি ভিসায়, বিশেষ করে ইনকাম করব এই সব জিনিস ভেবে আইসেন না, প্রচুর কষ্ট। ফ্রি ভিসার লোক হাজারো লোক ঘুরে ঘুরে বেড়াইছে, কাঁদছে, ইনকাম নাই, 1 টাকা দেশে পাঠাইতে পারবেন না, 500 রিয়াল কপিলে নেবে। যে ফ্রি ভিসা বলে যে ফ্রি ভিসা তা না, তারপরে আপনাকে নিজের কামায় পয়সা ভরতে হবে, তারপরে আপনার রুম ভাড়া, খাওয়া রুম ভাড়া নিয়ে আপনার 600-700 রিয়াল চলে যাবে, 500 রিয়াল তো কপিলে নেবে, 500 থেকে 600।
হ্যাঁ, মানে এখানে 1000-1100 রিয়াল এইখানেই চলে যাবে আপনার। আপনি ইনকাম কত করবেন? প্রতিদিন যদি 100 রিয়াল যদি ইনকাম করেন, তারপরে মাসে 3000 হয়েছে আপনার। তো শুধু খাওয়া দাওয়া রুম ভাড়াতে আপনার 1100 চলে যাবে, খাওয়া দাওয়া রুম ভাড়ার কপিলে। তারপর যে আপনি বিড়ি সিগারেট খান তাতে 300-400 রিয়াল যাবে। থাকবে কত? ওই 1000-1200 টাকা আপনার কাছে থাকবে। আর প্রতিদিন তো 100 টাকা ইনকাম করা আপনার মুইরাদে নাই। তার ভিতরে 4টে জুম্মা ছুটি, মাত্র 25 দিন কাম হয়, তার ভিতরে আবার 25 দিন গ্যারান্টি নেই, হিসাব করে 20 দিন কাম হয়। হ্যাঁ, আবার যদি সেই রকম সেই লেভেলের বাটপার পেয়ে যান ঠিকাদার, তাহলে তো আপনার হয়েছে। হ্যাঁ, পাবেন না কাম, টাকা ইনকাম নাই। এক সময় ছিল, এখন আর নাই। আপনারা ভাই দেখে শুনে আসবেন, ভেবে চিনতে আসবেন। বিদেশ মানে টাকা আর ফুলঝুরি এল নাই, বিদেশ মানে কঠিন, টাকা নাই। মানুষ ভাবে যে প্রচুর টাকা, টাকা নাই। আপনারা যে আসবেন একটু হিসাব করে আসবেন, একটাই অনুরোধ ভাই। বিদেশে টাকা আসায় ভাবে যে সৌদি আরবে প্রচুর টাকা, টাকা, কিন্তু টাকা আছে, কিন্তু বেকারদের জন্য টাকা নাই। যারা হাতের কাজ জানেন না, চলে আসছেন ফ্রি ভিসা বিলে, তাদের জন্য টাকা নাই। হ্যাঁ, তাদের জন্য টাকা নাই, কষ্ট শুধু। আর নতুন লোক সেই লেভেলের কাঁদবে, কোনো কিছুই হেয়ার ফায়ার কিছুই বুঝতে পারবে না, তাকে চালানোর লোক পাবে না কেউ, কষ্ট হবে তার, বুঝতে পেরেছেন? আমার একটা অনুরোধ ভাই, হিসাব করে আসবেন, খারাপ লাগে এসব জিনিস। হ্যাঁ, তা ভালো থাকেন। আরও কোনো সমস্যা কিছু হইলে জানাবেন, বলবো, কারণ অনেক দিন ধরে সৌদি আরবে আছি, যথেষ্ট জানি। আর আমার প্রচণ্ড ঠান্ডা, সর্দি, জ্বর এসছে, তাই একটু সমস্যা হয়েছে। তা ভালো থাকেন, সালামু আলাইকুম।